হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে। আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো গাইস, আমরা কিন্তু অনেকেই কিন্তু আমরা ভুলে গেছি প্রাকৃতিক যে সৌন্দর্যটা আগে যেটা ছিল সেটা কিন্তু একদমই ভুলে গেছি। সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। প্লিজ তোমরা কিন্তু স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আর এরকম ধরনের যদি ভিডিও পেতে চাও প্লিজ একটু কমেন্ট করে জানিও। যারা যারা নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলবে না। আরও আরও নতুন নতুন ধরনের ভিডিও আসে, ততক্ষণ তোমরা দেখতে থাকো। আর নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তো জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। তো টাটা, বাই বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।